নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের আমি এই যে আমাদের বাগানে দেখুন কত রকম সবজি লাগিয়েছিলাম, আর গাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে, আর গাছে কিন্তু প্রচুর বেগুন হয়েছে। বেগুনও আমি তুলবো। সোনা, একটা ঝুড়ি নিয়ে এসো। তো এই যে গাছে দেখুন কত বড় বড় বেগুন, আর এই বেগুনগুলো কিন্তু তুলে নেবো, বড়গুলো, আর ছোটোগুলো থাকবে, ওগুলো আবার পরে আরেকদিন তুলবো বড় হয়ে গেলে। এই যে দেখুন বেগুনগুলো, দেখুন কত বড় বড় সাইজ। এই বেগুনটা নষ্ট হয়ে গেছে, এই যে পোকা লেগে গেছে, এটা ফেলে দেবো। এই যে দেখুন কতগুলো হয়েছে। এদিকে এই যে দেখুন বেগুন আমাদের গাছে প্রচুর হয়, আর দেখুন না কত বেগুন হয়, দেখুন তুলবো, কত বড় বড় বেগুন শুধু। তো এই যে এতগুলো বেগুন হয়েছে, প্রায় 1 কিলো মতো হয়ে যাবে। আর এদিকটা দেখুন এই যে পুঁই শাক গাছগুলো আমি কিন্তু খুশে দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল, আর বেশ গাছগুলো কিন্তু বড় বড় হয়েছে আর ডোক ছাড়ছে। আর এই যে উপরে কিন্তু ভাড়াও করছি, এখনো কমপ্লিট হয়নি, ওদিকে কিছুটা কমপ্লিট হয়ে গেছে আর এদিকে বাকি আছে। ওদিকে ঝিঙে গাছগুলো হয়েছে, ওদিকে যাব। তো এই যে ঝিঙে গাছটা কিন্তু আমি এই যে ভাড়ার উপর তুলে দিয়েছি, আর কতটা ডোক ছেড়ে দিয়েছি দেখুন। আর নিচে এই যে এদিকে কিন্তু শসা গাছ, এই যে শসা গাছটা উঠছে। আর এদিকে এই যে চিচিঙ্গে গাছ উঠছে। আরো ভিতরে কিন্তু অনেক গাছ আছে। এই যে পুঁই শাকগুলো লাগিয়েছি, এগুলো কিন্তু আমি তুলে বসিয়েছিলাম, এগুলো সবে কিন্তু ডোক ছাড়ছে, ধরেছে। আর এদিকটা কলমি শাক ফেলেছি, কলমি শাকও আছে। এই যে দেখুন কলমি শাকও আছে, কলমি শাক কিন্তু আমি প্রায় দিন তুলে তুলে খাই। আর এদিকে এই যে ঝিঙে গাছে কিন্তু ফুল চলে এসছে, এই যে দেখুন ফুল চলে এসছে, ফুল ফুটেছিল তো বন্ধ হয়ে গেছে, এখন রোদ তো উঠে গেছে, হালকা হালকা রোদ উঠে গেছে। আর এই দিকটা আমাদের ওই সাইডটা আবার ওল গাছ আছে, ওল গাছগুলো দেখাবো। আর এদিকে এই যে ওল গাছ কত বড় বড় হয়ে গেছে দেখুন। আগে কিন্তু ব্লকে আমি দেখিয়েছিলাম ছোট ছোট বেরিয়েছিল, আর এখন বেশ বড় বড় হয়ে গেছে। আর কচু গাছ এখন বেরোয়নি, এটা কিছুদিন আগেই বসিয়েছি।
আর কি কি করছি এবারে আরও দেখতে পাবেন আপনারা। তো এই যে বাগান থেকে সবজি তুলে চলে এলাম, ধান ভাবাচ্ছি এখন। আর রোদ তো ভালোই উঠছে, কিন্তু কি করব, আমাদের তো ধানগুলো সব সিদ্ধ শুকনো করে নিতে হবে। বর্ষা পড়ে যাবে সামনে, তখন আর সিদ্ধ শুকনো করতে পারবো না। আর আগে ব্লকে আমি এক বস্তা মতো করেছিলাম, তা এখন যেগুলো আছে সেগুলো করে নিচ্ছি সব। পুরো ধোঁয়া দেখছে, মুখে আসছে শুধু। তো এই যে এদিকে কিন্তু ধান ভাবানো হচ্ছে, আর আরেক দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই ভাত ফুটে গেছে। তো মেয়ে তো স্কুলে যাবে, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর কুমড়ো আলু সিদ্ধ করতে দিয়েছি ভাতে। ওই সিদ্ধ ভাত খেয়ে এখন ভাত স্কুলে যাবে। আর তারপরে বেলার দিকে দেখি কি রান্না করি। তো দুপুরে এই যে রান্না করার জন্য দুটো লাইলেনটিকা মাছ ধরে দিয়েছে সোনাইয়ের বাবা, এই মাছগুলো রান্না করব। আর দেখুন কত বড় বড় মাছ, দেখুন কি লাফাচ্ছে, ফোনের মধ্যে জল লেগে যাচ্ছে। আর তার সঙ্গে একটা ল্যাঠা মাছ হয়েছে, দুটো কিন্তু একই সাইজের মাছ দুটো। তো এই যে মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর রান্না হবে এই যে ঢেঁড়স ভাজা, আর এদিকে হবে পটল আলু ঝোল, মানে পটল দিয়ে মাছের ঝোল হবে। আর বেগুন তুলেছিলাম, বেগুনটা সোনার বাবা বললো রান্না করো না, পরের দিন রান্না করবে, ওই জন্য বেগুনটা রান্না করলাম না। আর বেগুন তো আমরা প্রায় দিন খাই। আর তো আমি এখন রান্না করে নেবো। ভাত তো সকালে হয়ে গেছে, মেয়ে স্কুলে খেয়ে চলে গেছে। তো এই যে আমার রান্না হয়ে গেছে, পটল আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে এই যে ঢেঁড়স ভাজা, আর ভাত বেড়ে নিয়েছি। এবারে আমরা সবাই খাবো। আর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এই যে রান্নার পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দুপুরে খাবার পর একটু ঘুমিয়েছিলাম, আর এই যে বিকালের দিকে উঠে হাঁস মুরগি তাদেরকে এই যে খেতে দিয়েছি, গুঁড়ো আর ভাত দিয়েছি, এই যে খাচ্ছে। আর না দিলে কানের কাছে শুধু মানে ডাকতেই থাকবে, যতক্ষণ না ওদের খেতে দেবো ততক্ষণ ওরা ডাকবে। তো একটু বাগানের ভিতর যাব, যে ভাড়াটা করতে বাকি ছিল সেই ভাড়াটা করব। গাছটা এই যে আমি ভাড়া করে নিয়েছি, এই যে ভাড়ার উপরে যারা আমি এই গাছটা তুলে নিচ্ছি ডোকটা, এর উপরে কিন্তু বাইবে। আর ভাড়াটা কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টে বলবেন। এখন এদিকে এই যে চিচিঙ্গে গাছ উঠবে, আর ওই ধারে পুঁই শাক গাছ উঠবে, আর এদিকে তো ঝিঙে গাছটাই উঠবে, ঝিঙে শসা। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।